ফেসবুকে যে পরিমাণ ট্রেন্ডিং চলতেছে এই ধরনের ফটো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাইতেছেন। যে পরিমাণ ট্রেন্ডিং চলতেছে এই ধরনের ফটো, ভাই আপনি নিজেও এই ধরনের ফটো এডিটিং করে আপনার পেজটাও ভাইরাল করতে পারবেন। আর যখন আপনার পেজটা ভাইরাল হয়ে যাবে, আপনার ফটোটা ভাইরাল হয়ে যাবে, তখন কিন্তু অটোমেটিক আপনার ফলোয়ার প্রচুর পরিমাণ গেইন হবে। তো এই যে ধরনের ফটো আপনি কিভাবে এডিট করবেন মাত্র 30 সেকেন্ডের ভিতরে আমি আপনাকে দেখিয়ে দিব কিভাবে এই ধরনের এডিটিংটা করবেন। তাহলে চলুন সরাসরি আমি স্ক্রিনে চলে যাই, দেখাই। যদি ভালো লাগে ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন, অন্য মানুষটাও যেন করতে পারে। ফেসবুক হলো ভালোবাসার জায়গা, আপনি যত বেশি ভালোবাসা দিবেন তত বেশি ভালোবাসা হবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। চলুন তাহলে দেখিয়ে দিই কিভাবে করবেন, ঠিক আছে? স্ক্রিনে চলে আসার পরে আপনাকে কিন্তু এই যে জেমিনি অ্যাপস দেখতে পাইতেছেন, এই যে জেমিনি যে অ্যাপসটা, এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করা লাগবে আপনার। যদি ডাউনলোড করা থাকে তাহলে আলহামদুলিল্লাহ, ডাউনলোড না করলে ওটা আপনারা প্লে স্টোরে যাবেন, গিয়ে এইখানে সার্চ বক্সে ক্লিক করবেন জেমিনি, ঠিক আছে? GEMINI, Gemini লিখে সার্চ করলে আপনার কিন্তু এটা কিন্তু দেখেন চলে আসছে। এটা আমার ইনস্টল করা আছে, যেহেতু এটা আমি ইনস্টল করে রাখছি এই জন্য ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পরে এইখানে হইতেছে, একটু আসতে লেট হচ্ছে। হ্যাঁ, জেমিনির ভিতরে প্রবেশ করার পরে এখানে আপনার হয়তো জিমেইল চাইতে পারে লগ ইন করার জন্য। আপনার যদি জিমেইল চায় তাহলে কিন্তু আপনি জিমেইলটা দিয়ে দিবেন। দেন এরপরে এই যে ইমেজ একটা আইকন দেখতে পাইতেছেন, এই ইমেজ আইকনের উপর একটা ক্লিক দিবেন। এরপর পাশে যে প্লাস আইকন, এরপর একটা ক্লিক দিবেন, দিয়ে আপনার গ্যালারির উপরে ক্লিক দিবেন। দেন আপনার যে ছবিটা আপনি করতে চাইতেছেন সেই ছবিটা আপনি গ্যালারি থেকে কিন্তু নিয়ে নেবেন। এই যে আমি গ্যালারি থেকে একটা ছবি কিন্তু নিয়ে নিলাম। দেন এইখানে ছবিটা আসার পরে আপনি এইখানে একটা লেখা পোস্ট করবেন। এই যে আমি লেখাটা পোস্ট করে দিয়েছি। এখন আপনি বলতে পারেন এই লেখাটা আমি কোথায় পাবো? এই লেখাটা আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর ডেসক্রিপশনে আপনি পেয়ে যাবেন, এখান থেকে কপি করবেন, কপি করে এখানে পেস্ট করে দিবেন। শুধু পেস্ট করলেই হবে না, এইখানে কিন্তু আপনার নাম লেখা লাগবে, যেহেতু আপনার নাম আসবে, ঠিক না? তো এইখানে আপনারা একটু ভালো করে খুঁজে নেবেন এইখানে নেম কোথায় লেখা আছে, your name. আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক আইডি, আপনার ফেসবুক আইডির নামটা আপনারা লিখবেন, তবে এইখান থেকে এই নামটুকু কেটে দিবেন। আমি যেটুকু যেভাবে করতেছি শুধু এই দুইটা জিনিস খেয়াল করবেন। আমি এই যে অ্যাট the rate পর্যন্ত এটা কেটে দিলাম, কেটে দিয়ে এইখানে আমি আমার নাম দিয়ে দিতেছি জলিল কাকা, ঠিক আছে? এরপর আরেকটা জায়গায় your name, এই যে দেখতে পাইতেছেন, এইখানে আপনারা এই যে যেখান থেকে আমি কেটে দিচ্ছি এইটুকু কেটে দিবেন, কমাটা রেখে দিবেন। ব্যাস, আমি এটা কেটে দিতেছি, এখানে আমার নামটা অ্যাড করব, MA Jalil, clear. আর কোথাও কোনো কিছু করার দরকার নেই, শুধুমাত্র আপনার নামটা দিবেন, ফেসবুকের নামটা দিবেন, ব্যাস। দিয়ে এখানে এই যে টিক চিহ্ন, এখানে একটা সেন্ড করে দিবেন মেসেজের মতো, ব্যাস। মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু এটা প্রসেসিং চলতেছে, কয়েক সেকেন্ডের ভিতরে এটা কিন্তু আপনাকে ওরা এআই করে দিবে। ভাই, এত সহজ একটা জিনিস, মনে চায় নাকি একটু শেয়ার করে দিতে? কাজটা হইতে লাগুক, এর ভিতরে একটু ভিডিওটা শেয়ার করে দিন, বিভিন্ন গ্রুপে একটু শেয়ার করে দিন। দেখেন কত সুন্দর করে কাজটা কিন্তু আমাদেরকে করে দিয়েছে, একদম 4K 8K resolution, দেখছেন কত সুন্দর করে কাজটা করে দিয়েছে। এই যে ছবিটা আপনি যদি এখন এডিট করেন তাহলে আপনার কত সুন্দর লাগবে বলেন। দেখছেন এম এ জলিল, জলিল কাকা কত সুন্দর করে করে দিয়েছে। অসাধারণ একটা সিস্টেম ভাই, প্রচুর ট্রেন্ডিংয়ে চলতেছে। এখনই ভিডিও বানিয়ে ফেলেন। এইবার আপনারা উপরে যে আইকন, ডাউনলোডের আইকন, এখানে ক্লিক দিলে কিন্তু ফটোটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্য মানুষরাও যেন দেখে এটা করতে পারে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।